এবং কোয়ালিটিফুল পোনা সব, ঠিক আছে। এই যে দেখেন সিঙ্গেল টেল নাই, সব ডবল টেল। হ্যাঁ, এই যে সকালবেলা কুয়াশা পড়তেছে, ঠিক আছে। এই যে দেখেন পাতাগুলো কুয়াশার ইয়েতে একদম ভিজে গেছে। আর ওই যে ওই পাশে আমাদের ভাইয়া পোনা গুনতেছে।
এখন টাইম হইলো আপনার 9:40-এর মতো বাজে। এই টাইমে আমরা একটা ডেলিভারিতে যাইতেছি।
আসসালামু আলাইকুম। অরেন্ডা গোল্ডফিশের বেবি, এই যে গণনা কাজ চলতেছে। কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন। অরেন্ডা, লিচু, রুইকিন আর রেড ক্যাপ, হ্যাঁ, এই চারটা গোল্ডফিশ বর্তমানে দেওয়া যাবে অনলি পোনা, এবং মিনিমাম অর্ডার 2000 পিস। এই যে সকালবেলা কুয়াশা পড়তেছে, ঠিক আছে। এই যে দেখেন পাতাগুলো কুয়াশার ইয়েতে একদম ভিজে গেছে। আর ওই যে ওই পাশে আমাদের ভাইয়া পোনা গুনতেছে, ঠিক আছে। আর আমি এই যে এখানে পোনা গোনার কাজ চলতেছে, এই যে যেইভাবে তুইলা গুনতে হবে, ঠিক আছে। খুব অ্যাক্টিভ পোনাগুলো, একদম অ্যাক্টিভ, ঝরঝরা, ফ্রেশ, ঠিক আছে। এই যে এবং কি পোনার সাইজগুলো অনেক ভালো এবার, এখানে বোঝা যাবে না যে পোনার সাইজগুলো অত্যন্ত ভালো, সুন্দর এবং কোয়ালিটিফুল পোনা সব, ঠিক আছে। এই যে দেখেন সিঙ্গেল টেল নাই, সব ডবল টেল। হ্যাঁ, যাই হোক, আজকে 5000 পোনার একটা ডেলিভারি আছে। সো এই যে কারণে এই যে দেখেন সকালবেলা কুয়াশা পড়তেছে, এই সময় আমরা পোনা গোনার কাজে আছি। হ্যাঁ,
এখন টাইম হইলো আপনার 9:40-এর মতো বাজে। এই টাইমে আমরা একটা ডেলিভারিতে যাইতেছি। কুয়াশার পরিমাণটা দেখেন, এই যে আমি এখন টাঙ্গাইলের সীমানা পার করে গাজীপুরের সীমানায় ঢুকছি। এই কুয়াশা, এই যে এই অবস্থায় বাইক চালাইতেছি। এই সাইডে একটু কুয়াশা কম। এমন একটা অবস্থা হয়েছিল, মানে সামনে 20 থেকে 30 হাতের পরে থেকে কুয়াশার কারণে কিছু দেখা যায় না। এই যে আমার হেডলাইট কিন্তু জ্বালানো, হ্যাঁ এই যে দেখেন হেডলাইট কিন্তু আমার অন করা আছে, বাট তারপরেও কোনো কিছু দেখা যায় না কুয়াশার পরিমাণে, মানে এত পরিমাণে কুয়াশা। এই দেখেন আমাদের আলাইন ফিশ হাউজে ডেলিভারি কাজ চলতেছে। আমাদের আলাইন ফিশ হাউজে যত সম্মানিত কাস্টমার আছেন তাদের সেবার জন্য আমাদের কাছে শীত আর বৃষ্টি নাই, আমরা সব সময় আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক আছে। আপনাদের কাছ থেকে একটা জিনিসই চাই, সেটা হলো দোয়া, বেশি বেশি দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আর ওর জন্য বেশি করে দোয়া করবেন, ও প্রচুর পরিমাণে পরিশ্রম করে আমার জন্য, ঠিক আছে।